একটি ছোট্ট গ্রামে হাসান নামে একজন যুবক তার বিশ্বাসের প্রতি একটি গভীর আহ্বান অনুভব করে। গ্রামটির জীবন খুব চ্যালেঞ্জিং, চারপাশে উপাদানগত প্রলোভন আর সামাজিক চাপের বাহার। বন্ধুরা তার কাছে আধুনিক জীবনযাত্রা বেছে নেওয়ার পরামর্শ দেয়। তারা বলে, সবকিছু উপভোগ করো হাসান, জীবনের আনন্দটাই তো এখানে। কিন্তু হাসান ভিন্ন পথ বেছে নেয়। সে জানে যে জীবন ইমানের পথে চলে সেটি অনেক বেশি মূল্যবান। প্রতিদিন সকালে সে ওঠে এবং কাছের মসজিদে যায়। নামাজ শেষে আল্লাহর কাছে সে তার যে উদ্দেশ্য তা জানতে চায়। কিছুক্ষণ একাগ্রচিত্তে প্রার্থনার পর সে অনুভব করে যে তার ভাবনাগুলি পরিষ্কার হচ্ছে। হাসান ঠিক করে নেয় সে আরও ভালো কিছু করার জন্য নির্মিত হয়েছে। তার হৃদয় একটি দৃঢ় সংকল্প জাগে। সে বুঝতে পারে পূর্ণতা পেতে হলে তাকে তার বিশ্বাসের পথে চলতে হবে। এইভাবেই তার নতুন অধ্যায়ের সূচনা হয়। একদিন হাসানের কাছে একটি সুযোগ আসে। তার এক বন্ধু জানায়, একটা নতুন ব্যবসা শুরু হয়েছে, সেখানে কাজ করলে অনেক টাকা রোজগার করতে পারবি। হাসান কিছুটা উদ্দীপ্ত হয়, কিন্তু যখন সে ব্যবসার প্রকৃতি বুঝতে পারে তখন তার ভিতর অস্বস্তি জন্ম নেয়। ব্যবসাটি নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। বন্ধুরা তাকে নিরূপিতভাবে উৎসাহিত করে। তারা বলে, সবাই এই কাজে যুক্ত হচ্ছে, তুইও কর, টাকা আয় কর। হাসান তাদের কথাগুলো শুনে বিহ্বল হয়ে পড়ে। সারা রাত সে চিন্তা করে। আল্লাহর প্রতি তার বিশ্বাস আবার মাথায় আসে। সে জানে টাকা উপার্জন করা গুরুত্বপূর্ণ, কিন্তু ন্যায়ের সাথে সেটা করা আরও বড় বিষয়। পরিশেষে হাসান তার সিদ্ধান্ত নেয়। সে জানিয়ে দেয়, আমি ওই ব্যবসায় কাজ করব না, আমাকে সৎ পথে চলতে হবে। তার মধ্য থেকে একটি শক্তি অনুভব হয়। সে বুঝতে পারে সঠিক পথের জন্য ত্যাগ করতে প্রস্তুত হওয়া মানেই সত্যিকার দর্শন অর্জন করা। হাসান গর্বিত মনে মসজিদের দিকে পা বাড়ায়। হাসান যখন সৎ পথে চলার সিদ্ধান্ত নেয় তখন তার চারপাশের মানুষের প্রতিক্রিয়া পরিবর্তিত হয়। বন্ধুরা তাকে এড়িয়ে যেতে শুরু করে। তারা বোঝে না কেন হাসান ওই ব্যবসায় যুক্ত হয়নি। পরিবারের সদস্যরাও উদ্বিগ্ন। অবশেষে, তুমি কি করছ? তারা প্রশ্ন করে। হাসান অনুভব করে তার নৈতিকতা নির্বাচনের জন্য তাকে মূল্য দিতে হচ্ছে। এমন নিঃসঙ্গতা তাকে দারুণ বেদনা দেয়। তবে হাসান আল্লাহর প্রতি তার বিশ্বাস টিকিয়ে রাখে। একদিন সে সিদ্ধান্ত নেয় কিছু ভালো কাজ শুরু করবে। সে একটি নিকটস্থ দাতব্য প্রতিষ্ঠানে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দেয়। সেখানে বিভিন্ন দুস্থ মানুষের সাথে দেখা হয়। হাসান তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করে। তারা হাসানের সদয় আচরণের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে। এই কাজের মধ্যে হাসান নতুন শক্তি খুঁজে পায়। সবার মুখে হাসি দেখে তার মন শান্ত হয়। দরিদ্রদের সাহায্যের মাধ্যমে হাসান আবার নতুন করে জীবনকে অর্থবহ করে তোলে এবং বুঝতে পারে ইমানের মাধ্যমে আশা কখনো শেষ হতে পারে না।
একদিন হাসান দাতব্য প্রতিষ্ঠানে কাজ করার সময় আমিনার সঙ্গে দেখা হয়। আমিনা একটি সহানুভূতিশীল যুবতী, যার চোখে আল্লাহর প্রতি গভীর অনুভূতি রয়েছে। হাসান প্রথমে তার দিকে তাকিয়ে ভেবেছিল, এটা কি সত্যিই সম্ভব? কিন্তু খুব শিগগিরই তারা একে অপরের প্রতি আন্তরিকতা অনুভব করে। দুইজনই বিভিন্ন দরিদ্র মানুষের সাহায্য করতে গিয়ে নিজেদের স্বপ্ন ও বিশ্বাসের কথা শেয়ার করতে শুরু করে। আমিনা হাসানকে বলে, আমরা যদি সবাই একসাথে সত্যিকার অর্থে সাহায্য করি, তাহলে আমাদের ধর্মের প্রতি আরও দৃঢ়তার সাথে আগানো সম্ভব। হাসান আমিনার সাহস দেখে মুগ্ধ হয়। তাদের কথোপকথনে হাসান অনুভব করে, তারা একে অপরের জন্য উৎসাহের উৎস হয়ে উঠেছে। একসাথে কাজ করতে গিয়ে তাদের সম্পর্ক গাঢ় হতে থাকে। তারা প্রতিজ্ঞা করে, একে অপরকে আরও বেশি উৎসাহিত করবে এবং নিজেদের বিশ্বাসে আরও গভীরভাবে ডুব দেবে। সেই মুহূর্ত থেকে হাসানের হৃদয়ে এক নতুন উদ্দীপনা জন্ম নেয়, যেন একত্রে তারা ইমানের পথে নতুন যাত্রা শুরু করেছে। হাসান এবং আমিনার সম্পর্ক যত গাঢ় হতে থাকে, ততই তাদের সামনে নতুন চ্যালেঞ্জ দাঁড়িয়ে আসে। আমিনার পরিবার তাদের ইউনিয়ন নিয়ে চিন্তিত। তারা কিছুটা দারিদ্র্য ও সামাজিক চাপে আছেন। একদিন আমিনার মা বলে, তুমি হাসানের সঙ্গে এত কিছু ভাবছ কেন? তার টাকা পয়সা নেই। তুমিও তো জানো, আমাদের সমাজে এই সব কিছু গুরুত্বপূর্ণ। আমিনা বুঝতে পারে, তার পরিবারের উদ্বেগের পেছনে ভালোবাসা আছে। কিন্তু তার হৃদয় হাসানের প্রতি একটি দৃঢ় বিশ্বাস রয়েছে। সে হাসানকে জানায়, আমি তার জন্য অপেক্ষা করতে পারি। আমি বিশ্বাস করি, প্রেম আর প্রতিশ্রুতি সব বাধা অতিক্রম করবে। হাসানও আল্লাহর কাছে প্রার্থনা করে। সে জানে, তাদের সৎ প্রেম এবং বিশ্বাসময় জীবন এগিয়ে নিয়ে যাবে। প্রেমের পথে বাধা এড়াতে সে দৃঢ় মনোভাব নিয়ে আমিনার পাশে দাঁড়ায়। আমাদের সম্পর্ক ইমানের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, হাসান বলে। তাদের অটল বিশ্বাস ও ভালোবাসা সবকিছু অতিক্রম করতে সক্ষম হবে, সে নিশ্চিত। একদিন গ্রামে একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। প্রচণ্ড ঝড় ও বৃষ্টির ফলে অনেক বাড়ি ধসে পড়ে এবং বহু মানুষ নিঃস্ব হয়ে যায়। হাসান এবং আমিনা এই বিপর্যয়ের খবর শোনামাত্রই দ্রুত সিং ডং এ কার নামে। আমাদের কিছু করতে হবে, হাসান বলে। আমিনা সঙ্গে সঙ্গে অভিভূত হয়ে বলে, হ্যাঁ, আমরা যেন সবাইকে সাহায্য করতে পারি। তারা স্থানীয় দাতব্য প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে এবং প্রয়োজনীয় সামগ্রী সংগৃহীত করতে শুরু করে। হাসান আমিনার সঙ্গে প্ল্যান তৈরি করে। তারা গ্রামে গিয়ে পরিবারগুলোর সঙ্গে দেখা করে, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে এবং কিভাবে সাহায্য করা যাবে সেটি নির্ধারণ করে। দ্বিতীয় পক্ষের সাহায্য নিয়ে তারা খাবার, জল এবং চিকিৎসার সামগ্রী দ্রুত বিভিন্ন জায়গায় বিতরণ করে।
তাদের আত্মত্যাগ আর উদ্যম দেখে গ্রামের মানুষ আশায় উজ্জ্বল হয়। গ্রামে একত্রিত হয়ে তারা হাসান ও আমিনার নেতৃত্বে কাজ করতে শুরু করে। এই একতা তাদের মধ্যে বন্ধন স্থাপন করে। সব দ্বন্দ্ব ভুলে তারা বিপদে একে অপরের পাশে দাঁড়ায়, যা সত্যিকার অর্থে ঈমানের শক্তিকে চিহ্নিত করে। দুর্যোগের পর গ্রামে ফিরে এসে হাসান দেখা করে সবকিছু ধ্বংস হয়ে যাওয়া মানুষের ক্ষতিগ্রস্ত জীবনের সাথে। সে বুঝতে পারে, তাদের জীবন পুনর্গঠন জন্য অনেক পর হ্রস্ব ই কার স্বর আমা দরকার। একদিন হাসানের এক বন্ধু বলে, তুই যদি শহরে চলে আসিস, সেখানে অনেক সুযোগ আছে। সেখানে হাজারো টাকা আয় করতে পারবি। সাথে সাথে হাসানের মনে বিতর্ক শুরু হয়। শহরের জীবনের চিন্তায় সে কিছুক্ষণ বিড়ম্বনায় পড়ে। কি করবে সে? নিজের স্বার্থের জন্য কি তাকে সাফল্য অনুসরণ করতে হবে? কিন্তু আস্তে আস্তে আল্লাহর প্রতি তার বিশ্বাস আবার মাথায় আসে। সে জানে, সত্যিকার সাফল্য অর্থের নয়, বরং মানুষের হৃদয়ের শান্তি এবং সেবা দিতে থাকা। হাসান ভেবে নেয়, সে আত্মত্যাগ করবে, কারণ সত্যিকার মহত্ব শুধুমাত্র আল্লাহর জন্য কাজ করাই। পরিতৃপ্তি পেতে হাসান তার সমস্ত আগ্রহ দিয়ে দাতব্য কর্মে নিয়োজিত হওয়ার সিদ্ধান্ত নেয়। সে নির্ধারণ করে, নিজের জন্য নয়, বরং সবার কল্যাণে বিশ্বাসের পথে থাকতে হবে। হাসানের হৃদয় এবার নতুন এক আলো জ্বলে ওঠে। একদিন গ্রামে একটি বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হয়। হাসান বক্তৃতা দেওয়ার জন্য প্রস্তুত হয়। মঞ্চে উঠে সে দেখে বহু মানুষের মুখে দুশ্চিন্তার ছাপ। হাসান জানে, তাদের মনের অন্ধকারে আলো ফেলার জন্য তাকে কথা বলতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, হাসান শুরু করে, আমাদের জীবন ইমানের পথে হাঁটলে সত্যিকারের সাফল্য আসে। আল্লাহর জন্য আত্মত্যাগ করার সময় এসেছে। আমাদের সমাজ আজ বিপদে, কিন্তু একত্রিত হয়ে আমরা সব বাধা অতিক্রম করতে পারব। হাসানের কথায় উপস্থিত সবাই নির্বাক হয়ে যায়। সে মাথা তুলে আরও জোরে বলতে শুরু করে, প্রত্যেকেই যদি নিজেদের ভালোবাসার উদ্দেশ্য বুঝতে পারে, তাহলে আমরা এক হয়ে কাজ করতে পারব। একতা আমাদের শক্তিশালী করে। সবার চোখের আগুন দেখে হাসানের মনে সাহস সঞ্চার হয়। সে বুঝতে পারে, তার শব্দগুলো তাদের হৃদয়ে নতুন উদ্দীপনা জাগিয়েছে। হাসানের বক্তৃতা শেষে উপস্থিত সকলেই হাততালি দেয়। তাদের মুখে ছিল আশা ও মনোবল। আল্লাহর কথা মনে রেখে তারা নতুন করে জীবনের পথে চলতে প্রস্তুত হয়ে ওঠে। হাসান সমাবেশের পর এক পাশের গাছের তলায় বসে ভাবতে থাকে। তার চারপাশে গ্রামবাসীরা খুশি ও আশাবাদী। হাসান গভীরভাবে চিন্তা করে, আমি কি সত্যিই সঠিক পথে এসেছি? সে মনে করে, শুরুতে যখন সে আল্লাহর পথে চলতে শুরু করেছিল, তখন আরও অনেক চ্যালেঞ্জ এসেছিল।
বন্ধুরা তাকে ত্যাগ করেছিল, পরিবার উদ্বিগ্ন ছিল। কিন্তু আজকে সেই পথটি তাকে শক্তিশালী করেছে। আমি যা করেছি তা শুধু আমার জন্য নয়, হাসান চিন্তা করে। আমি চেষ্টা করেছি আমার সমাজের জন্য কিছু করতে। আমার ত্যাগগুলোই আমার বিশ্বাসকে শক্তিশালী করেছে। গ্রামবাসীদের হাসি ও ধন্যবাদে তার মনে গর্ববোধ হয়। সে উপলব্ধি করে, সত্যিকার সন্তুষ্টি আসে সেই কাজগুলো থেকে যা ছুটিছাটার জন্য নয়, বরং বৃহত্তর উদ্দেশ্যের জন্য। আল্লাহর পথে চলার ফলে হাসান শুধু নিজের জীবনকেই পরিবর্তন করেনি, বরং সে তার চারপাশের মানুষের জীবনেও পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। এই উপলব্ধি তার হৃদয়কে শান্তি দেয় এবং সে আরও দৃঢ় সংকল্প নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যায়।